বর্তমানে আইলাম নগরপাড়ার পাহাড়ে বিশেষ একটি দরকারে একটা গাছ তোলা লাগে। এই গাছটা তুলবার জন্য আজকে নগরপাড়ার পাহাড়ে আইলাম, পাহাড়ে উঠতেছি বর্তমান। আপনার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর গাছটি উঠাবো। এই দেখেন পাহাড়ে উঠতেছি। এই দেখেন কীরকম পাথর। এই যে গাছটা পাইতেছি না, একটা গাছ উঠাবার নিয়ে পাহাড়ে আইছি, বিশেষ একটি দরকারি গাছ। বাবা, ভালো করে দেখাই পাহাড়টা। বাহ বাহ, গাছটা কিন্তু এখন তো পাই না, আরো উপরে উঠতেছি।
এটা হলো চ্যাংবা
ওরে বাবা, এত কার বড়িয়া রাস্তা পাহাড়ে ওঠার জন্য।
পাহাড়ের উপরে, পা পাহাড়ের উপরে ওটা কি বাস? চ্যাংবা।
আর উঠতে পারছি না, পুরা গরম পাহাড়ের উপরে। বাহ, গাছটা কি পাওয়া গেল? পাওয়া যায় নাই। এই ওইদিকে যান কেন? পাহাড় ওঠার জন্য বড়িয়া রাস্তা। অলরেডি পাহাড়ের আধাখানে উঠছি প্রায়, আর কিছু দূর আছে, আর পাঁচ মিনিট লাগবে পুরা পাহাড় উঠতে। তে বাবা, আর উঠবো না ভাই, উফ।